অজু থাকা অবস্থায় যদি কেউ কোনো অশ্লীল কথা বলে আর আমি তার শুনতে পাই তাহলে কি আমার অজু ভেঙে যাবে উত্তর হলো না কোনো অশ্লীল কথা কেউ যদি বলে তিনি গুণাগার হবেন তার নিজেরও অজুভঙ্গ হবে না ওজু ভঙ্গ হওয়াটা তো কোনো গুণাহের বিষয় না ওজু ভঙ্গ হওয়ার চাইতে বড় ক্ষতি তার হবে ওজু হলে আবার অজু করলে সেটা রিকভার হয়ে যাবে কিন্তু অশ্লীল কথা বলার কারণে যে কবিরা গুণা হবে বা গুণাগার হবে সেই গুণা রিকভার করতে হলে তাকে তবা করতে হবে আর যিনি শুনেছেন তিনি স্বেচ্ছায় সজ্ঞানে ইচ্ছাকৃতভাবে আনন্দচিত্তে শুনেছেন এমন নয় বরং তার কানে এসেছে এরকম হলে তার কোনো দায় নেই ইনশাআল্লাহ তারা ওজু ভাঙা তো ওঠে না মোহাম্মদ শিহাব ফরাজি আপনি লিখেছেন ওমরার সময় সাই শেষ করে আমি যখন চুল ব্লে চুলে ব্লেড মারতে গিয়েছিলাম তখন আমার মাথার চামড়া একটু কেটে রক্ত বের হয়েছে এই জন্য কি আমার উপর দম ফরজ হয়েছে না আপনার ব্লিডিংয়ের কারণে দম আবশ্যক হয় না অতএব আপনার চুল চাসতে গিয়ে মাথা যদি কেটেও যায় এমনকি অন্য কোনো কারণে আপনার পাও বা হাত বা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি ইঞ্জুড হয় তাতে আপনার দম আবশ্যক হয় না এভরিডে টেক্সটাইল এআইডি থেকে আপনি লিখেছেন টেক্সটাইল ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির প্রিন্টিং ডিপার্টমেন্টে বায়ার প্রদত্ত বিভিন্ন ধরনের কার্টুন প্রাণীর ছবি প্রিন্ট করা হয় সেখানে চাকরি করা যাবে কি না একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে বিভিন্ন টেকনিক্যাল বিষয়সমূহের দায়িত্ব পালন করতে হয় দৃষ্টিতে এটি জায়জ হবে কিনা আপনার বেশিরভাগ কাজ যদি হালাল হয় এরকম দু চারটা কাজ হয় তাহলে সেক্ষেত্রে আপনার পুরো উপার্জন হারাম হবে না তবে হ্যাঁ যেটুকু হারাম সেটুকুর জন্য আপনার যে ভূমিকা আপনি যে সেটির জন্য কাজ করছেন সেটুকু তো অবশ্যই হারাম হবে হারামের সহযোগিতা হিসেবে। অথবা যদি বিকল্প কোনো পথ আপনার সামনে খোলা থাকে সেই পথে আপনার যাওয়ার চেষ্টা করা দরকার ফারজান আক্তার আপনি লিখেছেন দূরদে ইব্রাহিম একবার পাঠ করার সময় অন্যান্য ছোট দূরদ কয়েকবার পাঠ করা যায় সেক্ষেত্রে কোনটা পাঠ করা উত্তম নামাজের মধ্যে দুরুদ ইব্রাহিমই পাঠ করা উত্তম সেটা তো বলাই বাহুল্য কাহটি সূন্য দ্বারা সাব্যস্ত একটি সূন্না অসংখ্য নফলের চাইতে শ্রেষ্ঠ অর্থাৎ সুন্না নয় এরকম সাধারণ নফলের চাইতে সুন্না অনেক বেশি গুরুত্বপূর্ণ বিধায় দুরুদ ইব্রাহিম পড়তে হবে কারণ সাল্লু আসালাম নামাজ আমাদেরকে এটি পাঠ করার শিক্ষা দিয়েছেন নামাজের বাহিরে দৌরদ ইব্রাহিম বড়ো অতএব সেটা না পড়ে ছোটো ছোটো দূরত পড়বেন না এটার উত্তরে আমি বলতে চাই যে দৌরদে ইব্রাহিমের মধ্যে শুধু দূরদি নয় এবং নবিস আসলামের হতে নয় ইব্রাহি আসালামের হতে দূরদ রয়েছে সেখানে তার জন্য আবার কতের দোয়া রয়েছে দূরদের ভাষা মধ্যে অনেক তার জন্য দোয়া রয়েছে আপনি দূর যত ছোটো হবে সেখানে দোয়ার ভাষাও তত ছোটো হবে আপনি যখন একটা দূরদের মধ্যে কয়েকবার দোয়া করবেন এবং কয়েকটা দোয়া থাকবে সেখানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দোয়া করা হবে নব সাদ্ল সালামের জন্য সেটা নিশ্চয়ই একটা ছোট্ট দোয়ার চাইতে শ্রেয় এবং শ্রেষ্ঠ হবে সেই অর্থে নবীর সদাল সাল্লাম যে দূরদ শিখিয়েছেন অর্থাৎ ইব্রাহিম সেটা অন্য যে যেকোনো দূরদের চাইতে যেকোনো সময় শ্রেয় এবং শ্রেষ্ঠ এটা ঠিক যে নবী সাদ্লাহ সাল্লাম বলেছেন মানসাল্লাহ আলি অমর সাল্লাহ আলহি আশারা কেউ যদি আমার প্রতি একবার দূরদ পাঠ করে তার প্রতি আল্লাহ তালা দশ বার রহমদ করবেন সেই অর্থে দূরদ ইব্রাহিমকে পড়া চাইতে ছোট ছোট দুরুদ যদি হাদিসে বর্ণিত হয় সেগুলো কয়েকবার পড়া উত্তম আর যদি হাদিসে বর্ণিত না হয় তাহলে অন্য সাধারণ উত্তম সেটা বলার অপেক্ষা রাখে না ফাতেম আখতার আপনি দেখেছেন স্কুলে থাকতে ফ্রেন্ডদের থেকে টুকটাক টাকা নেওয়া হয়েছে দশ বিশ টাকা এমন আমিও দিয়েছি কিন্তু তারা কোনো তার কোনো হিসেব নাই অনেক বছর চলে গেছে মনেও নাই কোনো টাকা পাবো কি না কেউ টাকা পাবে কিনা কিন্তু এখন ভয় হচ্ছে আমি এক টাকা হলেও ঋণই আছি কিনা এ ভয় থেকে বাঁচার জন্য যদি কিছু টাকা দান করি আমার ঋণ মাফ হবে কিনা হ্যাঁ কিছু টাকা যদি আপনি দান করে দেন ওই নিয়তে চাল্লা কেউ যদি আমার কাছ থেকে টাকা পাওনা থেকে থাকে তাদেরকে আপনি এর সব দিয়ে দিবেন সেই মর্মে আপনি দান করে দেবেন এবং দায়মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ দিন আর খুব ছোটোখাটো কোনো অ্যামাউন্ট হলে সাধারণত বন্ধু সেটা দায় দাবি রাখেও না অতএব প্রথমত এটা নিয়ে আপনার খুব বেশি অরেড হওয়ার কারণ এদিতীয়ত হলো যে যদি কিছু টাকা আপনি দান করে দেন আনুমানিক যে এর বেশি হবে না অতএব টাকাটা আমি দান করে দিলাম নিজের সবের নিয়ত না করে যারা পাওনাদার হতে পারে সম্ভাব্য তাদের পক্ষ থেকে তাহলে সাল আপনি দায়মুক্ত হয়ে যাবেন